আমরা শিলিগুড়ি থেকে রওনা দিলাম সিকিমের উদ্দেশ্যে। এখন আমরা যাচ্ছি সেভক ফরেস্টের মধ্যে দিয়ে। এই পুরো জার্নিটাতে আমরা ম্যাক্সিমাম জায়গাতেই বৃষ্টি পেয়েছি, কোথাও খুব ভারী বৃষ্টি, কোথাও হালকা বৃষ্টি। এটি হলো সেভক বাজার রেলগেট। সেবক কালী মন্দির ঢোকার আগের রাস্তাতে ধসের কারণে আমাদেরকে দেড় ঘন্টার ওপরে জ্যামে আটকে থাকতে হয়েছিল। এটা হলো সেবক কালী মন্দির। এবারে আমরা শিলিগুড়ি থেকে ইয়াংগাং গিয়েছিলাম সেবক, গরুবাথান, লাভা এই রুট দিয়ে। এখন আমরা আছি ওদলাবাড়ি যাওয়ার রাস্তায়। তিস্তা এবং তিস্তার ওপরই দেখা যাচ্ছে সেবক রেল ব্রিজ। এই জায়গাটাতে রাস্তা কিন্তু খুবই খারাপ ছিল। এখন আমরা আছি গরুবাথানে এবং গরুবাথান থেকে আমরা যাচ্ছি লাভার দিকে।
হালকা বৃষ্টির মধ্যে পাশেই চা বাগানের রাস্তা দিয়ে যেতে কিন্তু খুব একটা মন্দ লাগেনি। লাভারিসি রোডের ওপরে এটি চেল ব্রিজ। এটা লাভা বাজার। এটি আমরা এখন আলগারাহ রোডে। এখন আমরা প্রবেশ করছি রাংপোতে।
এটা মাঝিটার। সিংতাম ঢোকার মুখে ওপর থেকে পাথর পড়ার কারণে এখানেও আমাদেরকে বেশ অনেকক্ষণ জ্যামে আটকে থাকতে হয়েছিল। এটা সিংতাম। এই জায়গাটি হলো ইয়াংগাং ঢোকার আগে গুয়ে খোলা, রাস্তার উপর দিয়ে পুরো জল যাচ্ছিল। আর বাড়ি ঢুকে এটা এখন ইয়াংগাংয়ের বর্তমান পরিস্থিতি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম আরও ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।